হ্যাঁ ছোটু, ওই পাড়ার শামীমের কাছে কিছু টাকা পাওয়া যায়, এখন পর্যন্ত দেয়নি। কি করে টাকাটা আদায় করতে হয় বলতো?
বস, ওর একটা যেন ছোট ভাই আছে, ওকে তুলে নিলে টাকা আদায় আসবে।
তুই তাহলে ছোট ভাইকে আমার আড্ডাতে তুলে নিয়ে আয়।
ঠিক আছে বস, আপনি চিন্তা করেন না। এদে এই মালটাই তো ধর।
তোমরা বসে না থেকে নিজে নিজের পজিশন নিয়ে নাও, আজকে আতঙ্কবাদী আসার সম্ভাবনা আছে।
এ স্যার, ও তোরা দুজনে ওদিকে যা, আমরা দুজনে এদিকে যাচ্ছি। স্যার আপনি তাহলে ক্যাম্প জুগান।
স্যার, আমি তাহলে একটু ঘুমোই।
তুই তাহলে বস, আমি পানি নিয়ে আসি।
স্যার তো পানি আনতে গেল, আমি পেশাব ফিরে আসি গে।
হ্যালো, ঠিক আছে, আমি আসছি বাড়ি। স্যার স্যার স্যার, আমার ছুটি লাগবে।
কিসের জন্য ছুটি লাগবে?
আমার ভাইকে স্যার কিডন্যাপ করেছে, বাড়ি থেকে ফোন করেছিল, তার জন্য ছুটি লাগবে।
ঠিক আছে তুই যা,
স্যার আপনি গেলে ভালো হতো।
আমি যেতে পারবো না।
তাহলে স্যার অন্য একটা আর্মি দেন।
কোনো আর্মি টার্মি হবে না, তুই গেলে একলাই যা, না তো বর্ডার সামলা।
ঠিক আছে স্যার, তাহলে আমি চলে গেলাম।
পাড়ার অবস্থা কেমন আছে দেখে আসি।
জুয়েল, আপেল, নুরজাহান, আমাদেরকে নাসিমকে হেল্প করতে হবে, তাড়াতাড়ি চলো। এই নে তোর ভাইয়ের সাথে কথা বল।
হ্যালো।
হ্যালো ভাই,
তোর কিছু হবে না, আমি চলে এসেছি।
আমাকে বাঁচাও ভাই, আমাকে এখান থেকে নিয়ে চলো, আমার নিয়ে চলো ভাই, যাচ্ছি না ভাই।
শুনবি তো তোর ভাই যেরকম করছে, তাই কোন রকম চালাকি করার চেষ্টা করবি না।
আর শোন, আমার ভাইয়ের শরীরে যেন একটা আঁচড়ও যেন না পড়ে। তুই টাকা আনতে বলেছিস, আমি নিয়ে যাব। ঠিক আছে, আমি কাল সকালেই ব্রিজে টাকা নিয়ে যাব।
টাকা কি করে আদায় করতে হয় সেটা আমার খুব ভালো করে জানা আছে। আমার ভয়ে বাঘে হরিণে এক ঘাটে জল খাই।
বস, দশটা তো বেজে গেল, মালটা এখনো টাকা নিয়ে আসেনি।
ফোন কর জলদি, টাকাটা নিয়ে চলে আয়, নয়তো তোর ভাই লাশ পাঠিয়ে দিব।
হ্যাঁ আমি চলে এসেছি, আমার ভাইয়ের কোনো ক্ষতি করিস না। তোর পেছনে তাকিয়ে দেখ, আমি চলে এসেছি। এই নে টাকা।
ওই এর হাতটা খুলে দে।
রে, তোদেরকে টাকা দেওয়া সত্ত্বেও আমার ভাইকে মেরে ফেললি। তোদের যদি বুকে পাটা থাকে বিনা অস্ত্রে হাত পা ব্যবহার করে আয়, দেখি তোরা কত বড় মাস্তান।
ইয়ে আবার কি বলে রে? ওই যা, এই যা।